সূর্যের তেজস্বী কিরণে উদ্ভাসিত হোক আপনাদের দিন। মেষ রাশির দোসরা মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে? তো চলুন প্রিয় মেষ রাশির জাতক জাতিকারা, দোসরা মার্চ দু হাজার পঁচিশ তারিখে আপনার জীবনে এক মিশ্র অভিজ্ঞতার আভাস দেখা যাচ্ছে। এই দিনটি আহ একদিকে যেমন নতুন সুযোগ নিয়ে আসতে পারে, তেমনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তাই প্রতিটি পদক্ষেপ সাবধানে নেওয়া জরুরি। সামগ্রিক পরিস্থিতি নিয়ে যদি আমি আলোচনা করি, দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, তবে আপনার উদ্যম এবং সাহস যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করবে। ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন আসতে পারে, যা প্রথমে অস্বস্তিকর মনে হলেও শেষ পর্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে। আর মানসিক অবস্থা নিয়ে যদি কথা বলি, এখানে মানসিক অবস্থা এড়াতে ধ্যান বা যোগ করতে পারেন। ইতিবাচক চিন্তা বজায় রাখুন এবং নিজের উপরে বিশ্বাস রাখুন। আর গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ, সেটা হচ্ছে আজ কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, শান্ত থাকুন এবং ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করুন। এই দিনটি আপনার জন্য একটি শেখার এবং উন্নতির সুযোগ নিয়ে আসতে পারে, তাই প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। তো চলুন আমি একটু বিস্তারিত বিভিন্ন অংশ বিশেষ আপনার আজকের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করি। প্রথমত আপনার স্বাস্থ্যগত আহ ব্যাপারগুলো কেমন চলবে আজকের। তো এখানে আমি মার্কিং করেছি আউট অফ ফাইভ থ্রি। তো এর অর্থ হচ্ছে আপনার কিছুটা মানসিক চাপের সম্ভাবনা থাকায় সতর্ক থাকতে হবে। এই জন্য আউট অফ ফাইভ থ্রি করা হয়েছে এটা। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। মানসিক চাপ কমাতে যোগা বা মেডিটেশন করতে পারেন এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে পারেন। ধন সম্পদের টু পয়েন্ট ফাইভ করা হয়েছে, এর কারণ আপনার মিশ্র ফল নিয়ে আসবে, এটা খরচ বাড়তে পারে। আর্থিক দিক থেকে দিনটি মিশ্র থাকবে, অপ্রত্যাশিত খরচ কিছুটা বাড়তে পারে এবং আর্থিক লেনদেনের সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। বিশেষ করে আজকে যদি কোনো বিনিয়োগ অথবা কোনো কিছু আপনি কিনতে চান, বিশেষ করে ইলেকট্রনিক্স জিনিস প্রোডাক্ট যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে সতর্ক থাকবেন, কারণ এখানে ঠকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পরিবার আউট অফ ফাইভ এ থ্রি দেওয়া হচ্ছে, কারণ ছোটখাটো বিবাদের আশঙ্কা করা যাচ্ছে, তবে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। পরিবারে ছোটখাটো বিবাদ দেখা দিতে পারে, ধৈর্য রাখুন এবং শান্ত থাকার চেষ্টা করুন। ভালোবাসার বিষয়বস্তু আউট অফ ফাইভ এটাকে ফোর করা হচ্ছে, কারণ প্রেমের জন্য ভালো দিন, তবুও মধুরতা বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো কাটবে, প্রিয়জনদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন, সম্পর্ককে মধুরতা বজায় থাকবে। আর পেশাগত ব্যাপার নিয়ে যদি কথা বলি, সেটা আউট অফ ফাইভ থ্রি দিতে যাচ্ছি আমি, কারণ কাজের চাপ বাড়তে পারে, তবে মনোযোগ থাকলে ভালো ফল মিলবে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে, সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, কাজের প্রতি মনোযোগ দিন। আর বিবাহিত জীবন, হ্যাঁ, এখানে out of four five out of out of five four দেওয়া হচ্ছে, কারণ সুখ এবং শান্তি বজায় থাকবে, বোঝাপড়া মোটামুটি ভালো থাকবে, এটাই আর কি। তো যদি আমি বিস্তারিত বলি, সেটা হচ্ছে আপনার দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে, জীবন সঙ্গীর সঙ্গে ভালো বোঝাপড়া থাকবে, একে অপরের প্রতি যত্নশীল হতে পারবেন।
আপনার যদি পরবর্তীতে আমি আলোচনা করতে চাই আপনার বিশেষ শুভ এবং অশুভ ক্ষণ কি আছে এই সারা দিনের ভিতরে, তো শুভ সময় যদি আমি বলতে চাই সেটা হচ্ছে আপনার আটটা সকাল আটটা একচল্লিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত আপনার শুভ সময় দেখা যাচ্ছে। আমি আবার বলি, সকাল আটটা একত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত শুভ সময় দেখা যাচ্ছে। আর বিকেলে যেটা চারটা থেকে ছয়টা পর্যন্ত, এই টু আওয়ার্স আপনার শুভ ক্ষণ আজকে নির্ধারিত হচ্ছে। আর অশুভ সময়, আসলে অশুভ সময় বলে কিছু হয় না, কারণ ঈশ্বরের প্রতিটা মুহূর্তই শুভ। তবে গ্রহ নক্ষত্রের একটা ব্যাপার আছে, যে সময়টা আপনার সতর্ক থাকতে হবে সেই সময়টা আমি বলতে চাই যে দুপুর বারোটা এক মিনিট থেকে দুইটা সতেরো মিনিট পর্যন্ত আপনাকে সাবধান থাকতে হবে এবং সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে নয়টা এগারো মিনিট পর্যন্ত আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যদি বলি আপনার ভাগ্যশালী সংখ্যা, সেটা হবে নাইন। নাইন হবে আপনার ভাগ্যশালী সংখ্যা। আর সৌভাগ্য রং লাল। আজকের আপনাকে বলা হচ্ছে লাল রঙের বস্ত্র পরিধান করার জন্য। শুভ দিক পূর্ব। যদি কোনো শুভ কাজে আপনি বাইরে বেরোতে চান তাহলে অবশ্যই এই যে শুভ সময়কে নির্ধারণ করার চেষ্টা করবেন এবং পূর্ব দিকে আপনি যাত্রা করবেন। অশুভ দিক পশ্চিমে, পশ্চিমে হয়ে যাত্রা করবেন না কোনো শুভ কাজের জন্য। শুভরত্ন আজকের প্রবাল পাথর ধারণ করতে পারেন। তো এটাই ছিল। এবং এই যে যাবতীয় শুভ অশুভ দিন, যেটাকে আপনি প্রতিকার করার জন্য আপনি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, আজকের গরিবদের কিছু খাবার দান করতে পারেন এবং শিবলিঙ্গে যদি আপনার ঘরে থাকে তাহলে আপনি শিবলিঙ্গে জল অর্পণ করতে পারেন, অথবা যদি আপনি চলার পথে ঘরে যদি শিবলিঙ্গ না থাকে, যদি কোথাও শিব মন্দির পান অন্তত দূর থেকে প্রণাম করতে পারবেন এবং শিব মন্ত্র জপ করবেন। তো কিছু ইতিবাচক পরামর্শ আমি দিতে চাই, আহ ধৈর্য ধরে কাজ করুন, নিজের উপরে বিশ্বাস রাখুন, আহ তাহলে আজকের দিনটি আপনার অবশ্যই সুন্দর যাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।